International ক্রিকেটে তাওহিদ হৃদয়ের হানিমুন পিরিয়ড শেষ। এবার তাহলে নিশ্চিতভাবেই আদর্শ স্বামীর দায়িত্ব পালন করতে হবে। শ্রীলঙ্কার বিপক্ষে তাওহিদ হৃদয় বেস্ট ইলেভেনে থাকবেন। এই যে তাসকিন, মুস্তাফিজরা সবাই মিলে হংকং এর বিপক্ষে মিডল ওভারে একটা উইকেট তুলতে পারলেন না, এটা নিয়ে কোনো সমালোচনা নাই। বাংলাদেশ এক্সট্রা 14 রান দিয়েছে, দুটো নো বল ছিল, ফ্রি হিটে আরো 5 রান যোগ হয়েছে, 19। এটা নিয়ে কোনো আলোচনা নাই, যত দোষ তাওহিদ হৃদয়। এটা আমাদের একটা অভ্যাস, কাউকে বলির পাঠা বানানো, বকরি নাম্বার 3 বানানো। অল টাইম আমরা এই কাজটা করি, একটা বলির পাঠা বেছে নেই। হংকং ম্যাচের প্রেক্ষাপটে বলির পাঠা তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় যে ইনিংসটা খেলেছেন কোনো বিবেচনাতেই সেটা ভালো ইনিংস না, কোনো সুযোগ নাই বলার। এমনকি বাংলাদেশ 12 ওভারে 100 করার পর আইডিয়ালি পরের 4 ওভারের মধ্যে 16 ওভারের মধ্যে খেলা শেষ করতে পারলে সবচেয়ে ভালো হতো। সর্বোচ্চ 17 ওভার বাংলাদেশ সেটাও পারেনি। শেষ 6 রান করতে গিয়ে 10 বল খেলতে হয়েছে তাওহিদ হৃদয় এবং লিটন দুজন উইকেটে থাকার পরও। এটা ভালো হয়নি, না মানার কোনো কারণ নেই। কিন্তু উইকেট যেমন ছিল, ব্যাটিং এর জন্য প্যারাডাইস ছিল না, যে কারণে বাংলাদেশের ব্যাটারদের অনেক বেশি রানিং বিটুইন উইকেটের উপর ভরসা করতে হয়েছে। তারা ক্যালকুলেটিভ ক্রিকেট দেখাচ্ছেন, বাট then again তাওহিদ হৃদয়ের ব্যাটিংটা কোনোভাবেই সাপোর্ট করার মতো না। শ্রীলঙ্কার বিপক্ষে কি হবে তাহলে? শ্রীলঙ্কার বিপক্ষে আমি পার্সোনালি ফিল করি তাওহিদ হৃদয়ের জায়গায় অন্য কাউকে খেলানো উচিত। সেটা আইডিয়ালি নুরুল হাসান সোহান হতে পারে কিংবা সাইফ হতে পারে, কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে এরকম ব্যাট করে বাংলাদেশ পার পাবে এটা আমার মনে হয় না। কেননা শ্রীলঙ্কা হায়ার র্যাঙ্কড টিম, বাংলাদেশ শ্রীলঙ্কাকে তাদের মাটিতে সিরিজ হারিয়েছে, এটা মেনেই আমি বলছি শ্রীলঙ্কা হায়ার র্যাঙ্কড টিম। একই সঙ্গে T20 ranking এ, প্লেয়ার্স র্যাঙ্কিং এ তাদের 3 জন বোলার আছে টপ 15, আমাদের মুস্তাফিজ ছাড়া কেউ নেই। মাহিস থিকসানা আছেন, তুষারা আছেন, হাসারাঙ্গা আছেন, ব্যাটিং এ পাথুম নিশান্তা এবং পেরেরা দুজনেই টপ 10 আছেন। সো এগুলো হচ্ছে নাম্বার যেটা প্রমাণ করে Sri Lanka is a balanced better side. কিন্তু বাংলাদেশের যেদিকে অনেক বেটার সাইড আমি সেটা মনে করি না। বাংলাদেশেরও দুর্দান্ত সুযোগ আছে শ্রীলঙ্কাকে হারানোর। এখন কথা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে কি বাংলাদেশ এই স্ট্র্যাটেজিতেই যাবে, এরকম ক্রিকেটে খেলবে? যদি উইকেট এরকম থাকে আপনি চিন্তা করবেন না যে শ্রীলঙ্কাও আগে ব্যাট করে 200 220 করে ফেলবে, নো, অত সহজ হবে না। এবং বাংলাদেশের ওটাই মাথায় রাখা উচিত যে আমরা আগে ব্যাটিং করলে 170 প্লাস একটা কিছু আমাদের করতে হবে। হংকং এর ম্যাচে বাংলাদেশ যে ক্যালকুলেটিভ ক্রিকেটটা খেলেছে, অন্তত 12 ওভারে পর্যন্ত, 12 ওভারে 100 করা পর্যন্ত, আমি বারবার এটা বলছি, বাংলাদেশের উচিত ছিল 16 ওভারের মধ্যে খেলাটা শেষ করা। কেননা এই গ্রুপে যেখানে T20 world ranking এর বা আইসিসি র্যাঙ্কিং এর 8 শ্রীলঙ্কা, 9 আফগানিস্তান এবং 10 বাংলাদেশ, এই তিনটা টিম একই গ্রুপে পড়েছে, এখান থেকে দুটো টিম কোয়ালিফাই করবে। একটা ভালো সম্ভাবনা আছে যে রান রেটের হিসাবটা এখানে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, যেহেতু আফগানিস্তানও হংকংকে বড় মার্জিনে হারিয়েছে। বাংলাদেশের ড্রেসিং রুম থেকে সেই বার্তা ছিল কিনা আমি জানি না, থাকারই কথা, খুবই স্বাভাবিক সেটা থাকার কথা। কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা স্পেশালি তাওহিদ হৃদয় সেই বার্তা অনুযায়ী কাজ করেছেন এটা আমার মনে হয়নি। তিনি যে ইনিংসটা খেলেছেন এটা তাকে হয়তো কনফিডেন্স দেবে, কেননা তার ব্যাটে রান নাই, এই পুরো বছরটা জুড়ে তিনি খারাপ খেলছেন, তাকে হয়তো কনফিডেন্স দিবে এই 35 রান। কিন্তু খুব ক্রুশাল টাইমে এই ধরনের ব্যাট করে তিনি পার পাবেন না। তিনি যেভাবে ডট খেলেছেন, যেভাবে লেগ সাইড ওরিয়েন্টেড শট খেলেছেন, পার পাওয়াটা মুশকিল হবে। সো ওই কারণেই আমি বলছি যে শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশের মিডল অর্ডারে একটা ক্যালকুলেটিভ চেঞ্জ দরকার। এবং একই সঙ্গে বাংলাদেশের বোলারদের কথা আলাদা করে বলতে হয়, আপনি যদি মিডল ওভারে উইকেট না তুলতে পারেন, মোস্ট অফ the কেসেসে এখনকার দিন আপনি T20 match হারবেন, আপনি হারবেন, 80% ক্ষেত্রে ম্যাচ হারবেন। আমি এই কথাটা এই জন্য বলছি যে মিডল ওভারটা ব্যাটিং এবং বোলিং দুদিকেই খেলাটা নিয়ন্ত্রণ করে। It's more like a midfield of football. ফুটবলের মিডফিল্ডাররা যেমন অনেক ক্ষেত্রে খেলা নিয়ন্ত্রণ করেন, T20 ক্রিকেটেও এখন মিডল ওভার আপনার 7 থেকে 15 ওভার পর্যন্ত সময়টা খেলার নিয়ন্ত্রণ নেওয়ার সবচেয়ে বড় জায়গা। বাংলাদেশের বোলাররা মিজারেবলি হংকং এর বিপক্ষে সেখানে ফেল করেছেন। তাসকিন এলোমেলো বল করেছেন, লেগ সাইডে একটা চার দিয়েছেন, একটা বাউন্সার করছেন, একটা অফ স্টাম্পের বাইরে করছেন, একটা অফ স্টাম্পের বাইরে শর্ট করছেন, একটা দারুণ লেন্থে বল করছেন, অর্থাৎ কন্ট্রোলটা কমে গেছে। শেখ মাহেদী রান চেক দিচ্ছেন, মুস্তাফিজ রান চেক দিচ্ছেন, these are looking good. Sheikh Mahedi 4 over 28 দিচ্ছেন, মুস্তাফিজ 4 ওভারে 22 দিচ্ছেন, দুর্দান্ত। কিন্তু উইকেট তো বের করতে পারছেন না। রিশাদ তার একেবারে স্পেলের শেষ দুই বলে গিয়ে উইকেট তুলেছেন, যেটা আসলে উইকেট সবসময়ই কাজে লাগে, লাস্ট বল উইকেট গেল কাজে লাগে, একটা রান তো কম হয় ওই হিসাবে। কিন্তু যখন উইকেট দরকার ছিল তখন বাংলাদেশের বোলাররা উইকেট তুলতে পারেননি। Shakib was the difference. আপনি খেয়াল করে দেখেন, সাকিব উইকেটের পার্টিকুলার যে জায়গাগুলোতে ঘাস ছিল সেগুলোতে মানে হিট করে, সিম হিট করে বাউন্স আদায় করেছেন, সুইং আদায় করেছেন। তাসকিন এরকম কোনো কিছু করতে পারেননি। সো তাসকিনের এই না পারাটা বাংলাদেশকে ভুগিয়েছে। এক্সপেক্ট করি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের তাসকিন ঠিক ওরকম একটা কিছু করবেন। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা is going to be very crucial, highly competitive এবং একই সঙ্গে টেস্ট অফ নার্ভ। কেননা শ্রীলঙ্কাও খুব ভালো জানে বাংলাদেশকে যদি তারা হারাতে পারে সুপার ফোরে যাওয়ার ক্ষেত্রে তারা ওয়ান স্টেপ অ্যাহেড হয়ে গেল। আর বাংলাদেশ যদি শ্রীলঙ্কাকে হারাতে পারে, বাংলাদেশও খুব ভালো জানে তারাও সুপার ফোরের পথে এক স্টেপ দিয়ে ফেলল। সো আমি হংকং ম্যাচের আগের দিন বলেছিলাম যে টপ 3 ব্যাটসম্যানের যে কোনো একজনকে বাংলাদেশ রান চেস করুক কিংবা আগে ব্যাট করুক, অন্তত 14-15 ওভার পর্যন্ত উইকেটে থাকতে হবে। লিটন সেটা থেকে 150 স্ট্রাইক রেটে দারুণ একটা 50 করে মানে ওই দায়িত্বটা পালন করেছেন। শ্রীলঙ্কার ম্যাচেও ঠিক একই কথা বলছেন শ্রীলঙ্কা ম্যাচের আগে যে বাংলাদেশের টপ অর্ডারের টপ 3 যে কোনো একজনকে একটু বেশি সময় উইকেটে থাকতে হবে, 14-15 ওভার, যদি সম্ভব হয় 20 ওভারের শেষ বল পর্যন্ত যদি আগে ব্যাট করে বাংলাদেশ। এটা করাটা ইম্পর্টেন্ট, কারণ আবুধাবিতে যে ধরনের উইকেট আমরা দেখছি, প্রত্যেকদিন ওমরজাই হয়ে কেউ 21 বলে 53 করবেন না, প্রত্যেকদিন সাদিকুল্লাহ অটল কিংবা তার মতো কেউ 3 লাইফ পেয়ে 70 রান করবেন না। So there will be differences. যে আমরা যে মনে করছি যে শ্রীলঙ্কা মাঠে নামবে, বাংলাদেশের বিপক্ষে খেলবে, বাংলাদেশকে একদম হেসে খেলে হারিয়ে দেবে, ব্যাপারটা ওরকম হওয়ার সম্ভাবনা অ্যাকচুয়ালি কম হতে পারে, কিন্তু সম্ভাবনা কম। রাদার বাংলাদেশ ওই মাইন্ড সেটআপটা হয়তো তাদের আছে যে শ্রীলঙ্কাকে ভাই আগে হারাইতে হবে, রান রেট পরে আগে ম্যাচ হারাইতে হবে, এবং সেটার জন্য যে স্ট্র্যাটেজি নেওয়া দরকার সেই স্ট্র্যাটেজি নিতে হবে। এক্সট্রা রান ভাই এরকম 19 রান এক্সট্রা দেওয়া যাবে না শ্রীলঙ্কার সঙ্গে, 9টা ওয়াইড রান, 2টা নো বল, এগুলো করা যাবে না। লেগ বাই হচ্ছে 2-3টা লেগ বাই নর্মালি হইতেই পারে, আর ডিসিপ্লিন হতে হবে। লাস্টলি মিডল ওভারে উইকেট তোলার জন্য নাসুমকে একাদশে নেওয়া হবে কিনা এটার ব্যাপারে সিরিয়াসলি বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের ভাবা উচিত। কারণ হংকং এর বিপক্ষে মিডল ওভার, আমি আবারও বলছি, মিডল ওভারে উইকেট তুলতে না পারা বাংলাদেশের বোলারদের, সাকিব একটা উইকেট পেয়েছিলেন, মুস্তাফিজ দারুণ একটা ক্যাচ ধরেছিল, এটা বাদ দিয়ে বাংলাদেশের বাদ বাকি বোলারদের উইকেট না তুলতে পারাটা অ্যালার্মিং। এটা কেউ আলোচনা করছে না, কিন্তু এই আলোচনাটা হওয়া জরুরি। বাংলাদেশ দর্শকদের মধ্যে আলোচনা নাই হইতে পারে, সাংবাদিকরা নাই করতে পারেন, বিশ্লেষকরা আলোচনায় নাই আনতে পারেন, কিন্তু টিম ম্যানেজমেন্টের মধ্যে এই আলোচনা হওয়া জরুরি। Who is the one who will deliver the wickets in the middle over? এই চিন্তাটা সিরিয়াস নোটে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের আগে করা উচিত। মিডল ওভারে পার্টিকুলার দায়িত্ব থাকবে যে ভাই তুমি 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 তোমাদের তিনজনের দায়িত্ব থাকবে মিডল ওভারে এই 9 ওভারের মধ্যে তোমরা আমারে তিনটে উইকেট এনে দেবা। সেট ব্যাটসম্যান সেট ব্যাটসম্যান, নতুন ব্যাটসম্যান নতুন ব্যাটসম্যান, উইকেট তিনটা আইনা দিতেই হবে। সো নাসুমকে ইনক্লুড করা যায় কিনা এটার ব্যাপারে বলে সিরিয়াসলি ভাবতে হবে। একই সঙ্গে তাওহিদ হৃদয়ের জায়গায় সোহান বা সাইফ একটা এক্সট্রা বোলিং অপশন হিসেব করলে ডেফিনেটলি সাইফ, আর সেটা না করলে সোহান। কিন্তু আমার মনে হয় এই জায়গায় একটা বদল দরকার, কেননা শ্রীলঙ্কার বিপক্ষে আপনাকে সাহসী হইতে হবে, বাংলাদেশ টিমকে সাহসী হইতে হবে। এখানে ডিফেন্সিভ মাইন্ড সেট আপ নিয়ে খেললে there is every chance Bangladesh ম্যাচটা হারবে। সো রাদার পজিটিভ থেকে, একটা অ্যাটাকিং মেন্টালিটি থেকে, এবং একই সঙ্গে শ্রীলঙ্কাকে প্রপার প্ল্যান দিয়ে ঘায়েল করার জন্য যা যা করা দরকার বাংলাদেশকে তাই করতে হবে। এবং সেটা যদি করে, আমি মোটামুটি নিশ্চিত যে বাংলাদেশ শ্রীলঙ্কাকেও হারিয়ে দিতে পারবে।